নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হোয়াটসঅ্যাপের একেবারে নতুন এবং দারুণ একটি ফিচার, Screen Sharing. হ্যাঁ বন্ধুরা, এখন আর আলাদা কোনো অ্যাপ লাগবে না, শুধু হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে আপনি আপনার মোবাইলের পুরো স্ক্রিন শেয়ার করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের একদম লাইভ দেখাবো কিভাবে খুব সহজেই আপনি হোয়াটসঅ্যাপ ভিডিও কলে নিজের স্ক্রিন শেয়ার করবেন। তো তাহলে চলুন শুরু করি। হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে, আর সাইডে আরেকটি মোবাইল নিয়ে এসেছি যাতে করে আপনাদের আমি লাইভ দেখাতে পারি। তো চলুন হোয়াটসঅ্যাপ ওপেন করি আর একটা ভিডিও কল করি। দেখুন ভিডিও কলের রিংটোন বাজছে, আমি ওইটাকে ধরে নিলাম। এবার আপনি কিভাবে শেয়ার করবেন, এখানে ট্রিপল ডট দেখতে পেয়েছেন তো, এখানে ক্লিক করবেন, তারপর শেয়ার স্ক্রিন এর ওপরে ট্যাপ করবেন, তারপর এন্টায়ারিং স্ক্রিন এর ওপরে ক্লিক করে স্টার্ট ক্লিক করে দেবেন। দেখুন, তারপর একটু অপেক্ষা করুন, আমার একটু নেট প্রবলেম তাই একটু দেরি করে কাজ করছে। দেখুন, এরপর আপনি ব্যাক হয়ে যান। এবার আপনি এই মোবাইলে যা কিছু করবেন সব কিছুই এই মোবাইলে দেখাবে। দেখুন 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 চলে এসেছে। তো এইভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে Screen Sharing করতে পারেন।
এইভাবে আপনার মাধ্যমে ধরুন আমি
ধরুন আমি ইউটিউব ভিডিও দেখব কিংবা হোয়াটসঅ্যাপ খুলব।
বা হোয়াটসঅ্যাপ খুলবো, দেখুন হোয়াটসঅ্যাপ খুলছি, এখানেও খুলে যাবে।
দেখুন হোয়াটসঅ্যাপ খুলছি, তো এখানেও খুলে যাবে। নেট খুব সমস্যা, এখানে নেটের প্রবলেম খুব। দেখুন এখানে আমি যা করব তাই ওখানে দেখাবে।
দেখুন এখানে আমি যা করব তাই ওখানে দেখাবে।
কি ম্যাজিক, তাই না?
কি
এর আগে কি আপনি জানতেন?
তাই না?
তো আজকে কেমন জানিয়ে দিলাম।
এর আগে কি আপনি
এই ভিডিওটাকে লাইক দিন, বন্ধুদের কাছে শেয়ার করুন, কারণ তারাও এই ফিচারটা ব্যবহার করুক।
জানিয়ে দিলাম, জানিয়ে দিলাম, এই ভিডিওটা ব্যবহার করুন, লাইক
আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে যদি আপনি দেখছেন তাহলে পেজটিকে ফলো করবেন।
কারণ তারাও ফলো করবেন।
ঠিক আছে বন্ধুরা, তো এই ছিল আজকের ছোট ভিডিও।
ঠিক আছে বন্ধুরা, ছিল আজকের ভিডিও।
এর পরের ভিডিওতে আবার আর একটা নতুন ফিচার নিয়ে আপনাদের সামনে আসব।
পরে আবার ফিচার নিয়ে সামনে আসবো।
ধন্যবাদ।
ধন্যবাদ।